আচ্ছা দেখো দেখো তোমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এক্সাম একটা তেরো তারিখে, একটা সতেরো তারিখে। সো ফাইনাল সাজেশন নাও যে তুমি কোন কোন টপিক পড়বে, এখন কি কি বাদ দিবা, এটা তোমাকে আমি আসলে দেখাই দিব। তো চলো একদম শুরু করা যাক। প্রথমত তোমাদের যেই সাবজেক্ট কোনটাতে কি পরীক্ষা হবে তুমি আসলে জানো, এটা আমি আসলে আর বলতে চাচ্ছি না। যেখানে তুমি আসলে জানো যে সি ইউনিটে তোমার আসলে সাবজেক্ট জিকে থাকতেছে এবং বি ইউনিটের সাবজেক্ট জিকে থাকতেছে না, এবং তোমার ল সির মধ্যে পড়তেছে, বির মধ্যে কিন্তু এবার ল নাই, একটু মাথায় রাখতে হবে। এবং বিতে কিন্তু তোমার আইকিউ এবং কি থাকতেছে, ম্যাথ থাকতেছে। ম্যাথ কিন্তু বিশ মার্ক এবং আইকিউ কত মার্কের, পাঁচ মার্কের। সো বি ইউনিটের ম্যাথ অনেক বেশি ইম্পর্টেন্ট। ম্যাথ যারা ক্র্যাক করতে পারবা তারা বিতে ইজিলি চান্স পেয়ে যাবা, কারণ ম্যাথেই কিন্তু আমাদের যারা আর্টসের স্টুডেন্ট তাদের অনেক বড় সমস্যা, এবং সায়েন্স আর্টস কমার্সের জন্য সবাই কিন্তু এখানে সিট আলাদা ভাগ করো, তো প্রিপারেশনেও কোনো সমস্যা নাই। এবং তুমি যদি একটু দেখার চেষ্টা করো, বাংলায় আমি এখন যে টপিকগুলো দিয়েছি এই টপিকগুলো তুমি যদি কমপ্লিট করো তাহলে ইনশাআল্লাহ আশা করি তোমার এই বাইরে নর্মালি কোনো কিছু লাগার কথা না। এবং তিন চারটা জিনিস আমি হাইলাইট করে দিই যেটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এটা হলো যে দেখো, নাম্বার ওয়ান, এই যে বাংলা ফার্স্ট পার্টের লেখক পরিচিতি খুব ইম্পর্টেন্ট, সাহিত্য যুগ খুব খুব খুবই ইম্পর্টেন্ট, এবং আরেকটা কনসেপ্ট কি বলতো, ছন্দ মাত্রা অলঙ্কার এবং অভিধান ক্রম, এই দুইটা খুবই ইম্পর্টেন্ট জাবির জন্য। কি বললাম বলতো, ছন্দ মাত্রা অলঙ্কার এবং অভিধান ক্রম, এই এই কয়টা জিনিসের জন্য অবশ্যই তোমার পড়া থাকে। বাংলা সেকেন্ড পার্টের মধ্যে এটা পুরুষবাচক সংখ্যাবাচকটা ইম্পর্টেন্ট। এবং মুখস্থ আইটেমের কথা যদি চলে যাও, এতদিন যা পড়েছো এটা এখন তুমি রিভিশন দিয়ে ফেলো, মাশাআল্লাহ কাহিনী শেষ, কমপ্লিট, বুঝছো? এটা কমপ্লিট করলে তোমার এদিকে আসলে হয়ে যাচ্ছে, বাংলার কাহিনী এখানে শেষ। ইংলিশের ব্যাপার তুমি যদি দেখো, এতদিন তো অনেক কিছু পড়ছো, ক্লিপস টফল ধরো পুরোটাই শেষ করে ফেলছো, তাই না? এখন শুধু এই কয়টা জিনিস পড়ে, যে গ্রামার আইটেম এই কয়টা টপিক, মেমোরাইজিং এই কয়টা টপিক, স্পেশাল এই কয়টা টপিক। মেমোরাইজিং এর মধ্যে যদি একটু তাকাও, জাহাঙ্গীরনগর ভার্সিটি যারা সিতে ভর্তি পরীক্ষা দিবা তাদের কিন্তু লিটারেচার কোশ্চেন আসবে। লিটারেচার কই থেকে কমন আসবে? এটা নর্মালি বিসিএস কোশ্চেন ব্যাংকে যে প্রিভিয়াস কোশ্চেন গুলো আছে না, সেখান থেকে লিটারেচার কমন আসতে দেখা যায়। তো বিসিএস এর তুমি যদি ছেচল্লিশতম থেকে দশতম মতো কোশ্চেন ব্যাংকটা শেষ না করো, এটা অবশ্যই শেষ করে নিও, কারণ আমি আশা করতেছি এখান থেকে কিন্তু তোমার কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি, মানে লিটারেচার কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। সো তোমার এটা আসলে পড়তে হবে। কোশ্চেন ব্যাংক, বিসিএস কোশ্চেন ব্যাংকে কিন্তু কোনো মাফ নেই, এটা তোমার পড়তে হচ্ছে, ঠিক আছে? এবং স্পেলিং এবং অ্যানালজি এই দুটো আইটেমটা জাবির জন্য বি সি বথ দুটার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। স্পেলিং এবং অ্যানালজি কোনোভাবে বাদ দেওয়া যাচ্ছে না। এন্ড অ্যাডভান্স টপিকের মধ্যে এগুলো সবই পড়েও যেগুলো স্টার দেওয়া ওইগুলো বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে তোমার কোয়ান্টিফায়ার এন্ড ডিটারমিনার গুলো, মানে তুমি স্ক্রিনশট দিয়ে নাও, তুমি নিজে খাতায় এই জিনিসটা নোট করে নাও, আমি সরে গেলাম। এবং মানে একটা পড়বা একটা পড়বা না এমন না, স্টার দেওয়াগুলো সবার আগে শেষ করো, বাকিগুলো একটু পরে শেষ করলেও হবে। সাবজাংটিভ ভার্ব খুব আসে জাহাঙ্গীরনগর ভার্সিটিতে, তো আমি কিন্তু তোমাকে ইংলিশে একটা গ্লান্স দিয়ে দিছি, এক যা যা প্রয়োজন সবকিছু সেখানে লিখে দিছি, ওকে? ইংলিশের পর আমি তোমাকে একটা হেল্প করি, তোমার কোনো টাকা পয়সা লাগবে না। তোমার যদি জাহাঙ্গীরনগর ভার্সিটি বি ইউনিটের জিকে বা সি ইউনিটের সাবজেক্টের জিকে অনেক বড় সমস্যা থাকে, তাহলে একটা তুমি কাজ করতে পারো। এটা হলো যে দেখো, আমরা তোমাদের জন্য একটা বই বের করছি, বই কিনতে বলতেছে না আগে শোনো, এই বইয়ের মধ্যে আশি পেজের একটা সাজেশন আছে। এই আশি পেজের যে সাজেশন পার্টটা আছে, এই আশি পেজের সাজেশন পার্ট থেকে জাহাঙ্গীরনগর ভার্সিটি বি ইউনিট তোমার হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে, বুঝছো? বি ইউনিটের জিকে তোমার কাভার, মানে এইটি পার্সেন্ট তুমি শিওর শর্ট কমন পাচ্ছ। আশি পেজ থেকে আমরা একটু অ্যাসুরেন্স তোমাকে আসলে দিচ্ছি। তো যা করতে হবে, আমরা প্রথম রাইটার যারা নিজেরা কষ্ট করে বই লিখে এটা পিডিএফটা পাইরেসি করে দিতেছি, ঠিক আছে? তোমারও দিতেছি, দেখো কি করতে হবে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দাও, দিছো? ডান, ওকে।
এবার হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দাও, দিয়ে আমাকে বলো ভাই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বি ইউনিটের জন্য এই যে আপনি সাজেশনের কথা বলতেছেন এটা আমাকে একটু দেন, আমি বইটাই কিনবো না, শুধু পিডিএফটা আর কি দেন, আমি পিডিএফটা চাই। ওকে, তুমি পিডিএফ নিয়ে নেবে, একদম গিফট, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখন অনেকে বলতে পারো ভাই আমরা যারা সির জন্য পরীক্ষা দেবো তারা কি করবো, সিতে সাবজেক্ট জিকে আছে, এটা তো সবচেয়ে বড় সমস্যা, এটা দেন। Good question. ওকে, তো তুমি আমাকে এই নাম্বারে মেসেজ দিয়ে বলো যে ভাই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বি বা সি ইউনিটের যদি আপনি সাজেশনটা বানাইছেন, বলছেন এইটি পার্সেন্ট কমন পড়বে, ছোট্ট একটা কিউট একটা সাজেশন আশি পেজের, যেটা আশি থেকে নব্বই পেজের, এটা আমাকে একটু দিয়ে দেন, আমি এখন বইটা কিনতে পারবো না, আমি পড়বো, ঠিক আছে, তোমাকে এটা দিয়ে দেওয়া হবে, বুঝতে পেরেছো? তো এই সাজেশন অবশ্যই নিয়ে নিও, যদি তোমার জিকেতে সমস্যা থাকে, আমার মনে হয় জিকে সমস্যা এটা আলটিমেট সমাধান হতে পারে তোমার জন্য। ওকে, তো কিভাবে নিতে হবে আমি তোমাকে বলছি। তুমি ফাইলটা নেওয়ার পর এরকম ড্রাইভ ফাইল পাবা, দেখো র G K, history, archaeology, law and justice, journalism, important M C Q, comparative literature, I R, এই কম্পারেটিভ লিটারেচার এখানে কিন্তু বাংলা লিটারেচার গুলো এখানে একত্র স্তরে বিন্যাসে সাজানো আছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু তোমার জাবিতে কমন আসে। স্যারটুক তুমি যদি পড়ে ফেলো তাহলে তোমার আর কোনো টেনশন করতে হচ্ছে না, তোমার সব কমপ্লিট। অর্থাৎ জিকে সমস্যার সবচেয়ে বড় যে সমাধান সেটা আমি তোমাকে দিয়ে দিলাম। এখন আমি যদি বলি জিকে কোনগুলো তোমার পড়তে হবে, দেখো তোমার মাথা ঘুরবে, দেখো না কত টপিক, কোন বই থেকে পড়বা না পড়বা, সাবজেক্ট থেকে পড়ো না, ঢাবিতে যারা এক্সাম দিয়ে আসছো তো তারা ওটা নিয়ে নিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও। আরেকটা হেল্প করে দেখো, জাবি এক্সাম ব্যাচ আমি তোমাদের জন্য গিফট করছি, কাল কেন জানো, আমাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হওয়া উপলক্ষে তোমরা আমাদের সর্বোচ্চ হেল্প করছো। সো ডিসক্রিপশন বক্সে জাবি এক্সাম ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, একদম ফ্রি, জয়েন করো। জয়েন করে বি ইউনিট সি ইউনিটের টপিক ওয়াইজ মডেল টেস্টগুলো দিতে থাকো, দিয়ে নিজেকে একটু জাজ করো যে তুমি আসলে কত দূর, ঠিক আছে। এখন রুটিনটা কেমন, রুটিনটা যদি আমাকে একটু দেখাইতেন, গুড, একদম ফ্রি, কোনো টাকা পয়সা নাই। আজকের ভিডিও পুরোটাই একদম গিফট তোমাদের জন্য, ঠিক আছে। একটু পরে এখানে চলে আসবে, এটা হলো তোমার রুটিন, যেখানে আমার ডেইলি টেস্ট চলতেছে। আমরা এক্সামের পর পিডিএফও দিয়ে দিতেছি, তুমি সেখান থেকে আসলে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবা। এই দেখো, যদি এখানে একটু তাকাও, ফেব্রুয়ারি সাত তারিখ থেকে শুরু হয়েছে, সাত আট নয় দশ, এই যে Bangla model test, English model test, G K subject, G K B C S whole, B ইউনিটের উপর সব মিলে এরকম একটা কোশ্চেন। তুমি এটা স্ক্রিনশট দিয়ে নাও, জুম করে দেখতে পারবা, বা আসলে টেলিগ্রাম গ্রুপে যদি জয়েন হও সেখান থেকে তুমি আসলে এটা পেয়ে যাবে আশা করি। সো এখানে আমার মনে হয় যে স্ক্রিনশট দিতে পারো, এটা হলো তোমার রুটিন। ওকে, তো দ্রুত জয়েন হয়ে যাও, জাস্ট টেলিগ্রামে যাও, টেলিগ্রামে তোমার লিঙ্কটা দিয়ে দেওয়া আছে, মানে বা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেওয়া আছে, তুমি জয়েন করে দেখো যে তুমি সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট মার্ক পাচ্ছ কিনা, তাহলে বুঝবা তুমি আসলে এখানে কতটা আসলে মানে নিজেকে যাচাই করতে পারবে অ্যাকচুয়ালি। কারণ প্রতিদিন এক হাজার প্লাস স্টুডেন্ট এখানে এক্সাম দিচ্ছে, এক হাজার তোমার আসলে কম মনে হয় বলো? ওকে ফাইন। তারপর সার্কুলার যে অ্যাট এ গ্লান্স ছিল, এটা আমি তোমাকে অলরেডি সিক্রেটটা বলে দিয়েছি। এটা হলো যে নেগেটিভ মার্ক কত, জিরো পয়েন্ট টু, তার মানে কি তোমার জাস্ট ফিল the concept, তোমার এখানে ছয়টা এমসিকিউ যদি ভুল করো, ছয়টা ধরো তুমি ছয়টা এমসিকিউ রিস্ক নিছো, ছয়টার মধ্যে পাঁচটা ভুল করছো, তো ছয়টার রিস্ক নিছো মানে ছয় মার্কের রিস্ক নিছো, পাঁচটা ভুল করে তোমার কি হলো, পাঁচ মার্ক তো এমনিতে তুমি পাবা না। আর পাঁচটা ভুলের জন্য জিরো, প্রতিটা এমসিকিউর জন্য জিরো পয়েন্ট টু করে কাটা, তার মানে পাঁচটা ভুলের জন্য ওয়ান মার্ক কাটা খাচ্ছ, ছয়টার মধ্যে একটা পারছো এক মার্ক পাচ্ছ, one one equal equal minus, তুমি ফলাফল কোনো লাভ হইলো না। কিন্তু ছয়টা রিস্ক নিয়ে তুমি যদি দুটা কারেক্ট করতে পারো দুই মার্ক পাচ্ছ, চারটা ভুলের জন্য জিরো পয়েন্ট এইট গেল, এবং ওয়ান পয়েন্ট টু জিরো কিন্তু তোমার লাভ থাকতেছে, প্রফিট থাকতেছে। সো জাহাঙ্গীরনগর ভার্সিটিতে তোমার অবশ্যই রিস্ক নিতে হবে। তার মানে এই না যে এই কোশ্চেন জীবনে দেখো সেটা রিস্ক নেবে এমন কিছু না, যেটা মোটামুটি তুমি চোখের দেখা দেখছো ওইগুলোতে কিন্তু অবশ্যই রিস্ক নেবা। হ্যাঁ, রিস্ক নিতে হবে, না হলে কিন্তু সমস্যা। ফিফটি ফিফটি গুলো অবশ্যই রিস্ক নেবা, কারণ তুমি শিওর তুমি মোটামুটি যেহেতু একটা ভালো প্রিপারেশন নিছো, ছয়টার মধ্যে দুটো অন্তত হবে, দুটো না হলে একটা তো হবে না, একটা হলে ইকুয়াল ইকুয়াল, কোনো লস নাই লাভ নাই, কিন্তু দুটা হলে তোমার কিন্তু এখানে আসলে প্রফিট হয়ে যাচ্ছে। এবং জাহাঙ্গীরনগর ভার্সিটি কিন্তু আশি মার্কের পরীক্ষা, পঞ্চান্ন মিনিট সময়, স্যাররা কিন্তু হলে অনেক চিল্লাপাল্লা করবে, যেহেতু রাবিতে এক্সাম জাবিতে এক্সাম হবে, প্রচুর চিল্লাপাল্লা করবে, আগে থেকে মেন্টাল প্রিপারেশন নিবা, স্যাররা যেন চিল্লাচিল্লি করলে তোমার কোনো রকম ডিস্ট্রাকশন না হয়, এটা মাথায় রাখবা, ঠিক আছে? আমি তোমাকে সব বলে দিচ্ছি, কই থেকে কি কমন পড়ে না পড়ে লেখা আছে, তুমি পড়ে নিও, তোমার টাইম নষ্ট করবো না, যার দরকার স্ক্রিনশট দিয়ে পড়ে নিও। পড়ে নিছো? ওকে, আমি একটু নেক্সটে যাওয়ার চেষ্টা করি। গাইডলাইন কিন্তু আমি তোমাকে অলরেডি দিয়ে দিচ্ছি তোমার কি করতে হবে, এটা আর বলার কোনো অপেক্ষা রাখে না। এবং দেখো তোমাকে লাস্ট একটা সিক্রেট কথা বলি, যারা জাহাঙ্গীরনগর ভার্সিটিতে এক্সাম দিবা, হাতে সময় আছে না? আছে, দুই তিন দিনে যা পারো বিসিএস যে কোশ্চেন ব্যাংকটা আছে, professor question bank, preliminary question bank, ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত, এই কোশ্চেন ব্যাংকে Bangla, English, G K, math, I Q সব জিনিসগুলো পাঁচবার ব্যাখ্যা সহ খেয়ে ফেলাও। এখনো দুই তিন দিনে কোশ্চেন ব্যাংক শেষ করা সম্ভব, বাকিটা এক্সাম হলে যে টের পাবা। আরো যদি সময় থাকে তাহলে তুমি এরপর কি করবা, দুই নম্বরে দুই নম্বর রাজশাহী ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক খুলবা। এই ইউনিট মানে আর্টস ইউনিট বলা চলে, এটা বিভাগ পরিবর্তন বা মানবিক ইউনিট যেটা, এই কোশ্চেন ব্যাংক খুলে তুমি কি করবা, রাজশাহী ইউনিভার্সিটি ইউনিট এই কোশ্চেন ব্যাংক খুলে তুমি বাংলা, ইংলিশ, জিকে এই কয়েকটা জিনিস পাঁচবার খেয়ে শেষ করে ফেলাবা, যাতে করে তুমি এখান থেকে কমন পাও। এই জিনিসটা কিন্তু তোমার একটু মাথায় রাখতে হবে, হ্যাঁ, কারণ তোমার কিন্তু Jahangirnagar varsity question B C S plus রাবি থেকে কমন আসে, শুধু হুবহু কোশ্চেন না, ওই কোশ্চেনের ব্যাখ্যা থাকে না, আরো জেনে নিন, এখান থেকে কমন আসে। So it's much more important to you, এই জিনিসটা ভুল করো না। অর্থাৎ বিসিএস কোশ্চেন ব্যাংকটা বাংলাদেশের সব ভার্সিটির জন্য ইম্পর্টেন্ট। আর হাতে তো সময় নেই, নাহলে বলতে আমি দশটা ক্লাস গিফট ক্লাস নিয়ে নাও সাবস্ক্রাইব করে, বাট নাই তো সময়। তো তুমি আসলে ওই যে জিকেটা দিলাম, জিকেটা পিডিএফটা নিয়ে নিও, আশা করি তোমার জিকে এর এটা সমাধান হয়ে যাবে। এবং আসলে আমি জাবির কোনো ব্যাচ প্রমোট করতে আসি নাই ভাই, তোমাকে একটা গিফট দিছে, গিফট মানে গিফট, সব গিফট, কোনো টাকা পয়সা লাগবে না। শোনো, যারা জাবির পর অন্যান্য ভার্সিটিতে এক্সাম দিবা, রাবি চবি এটসেট্রা, আমি যেহেতু চট্টগ্রাম ভার্সিটি থেকে, রাইট, তাই না, ফোর্থ ইয়ারে আছি, চট্টগ্রাম ভার্সিটি তো বুঝতেই পারতেছো কি পরিমাণ সুন্দর, এগুলো ফাউন্ডেশন কোর্স, তুমি চাইলে ভর্তি হয়ে থাকতে পারো খুবই কম প্রাইসে, যে ডিসকাউন্টও চলতেছে, ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, দেখে নিও। আমরা গুগল মিটে ক্লাস নিয়ে আনমিউট করে কোশ্চেন করতে পারবা, এই ফ্যাসিলিটিস তোমার কাছে এখানে আসতেছে, বুঝতে পারছো? আর তুমি যদি মনে করো যে ভাইয়া আমি জাহাঙ্গীরনগর ভার্সিটির জন্য নিবো, জাহাঙ্গীরনগর ভার্সিটির জন্য তাহলে এই বইটা নেওয়ার দরকার নাই। কারণ দরকার নাই কেন? কারণ তুমি অর্ডার দিতে দিতে তোমার এক্সাম চলে আসবে, তোমার জন্য লস প্রজেক্ট, তাই না? যদি সিতে এক্সাম দাও তাহলে তুমি শুধু পিডিএফটা নিয়ে পিডিএফ থেকে পড়ে ফেলো, কারণ তোমার হাতে যেতে অনেক টাইম লাগবে। বাট যদি জাহাঙ্গীরনগর বিতে এক্সাম দাও তাহলে তুমি হার্ড কপিটা কিন্তু এক্সামের আগে পেয়ে যাইতেছো, আশি পেজ পড়তে কিন্তু তোমার দুই দিনও টাইম লাগবে না। এখান থেকে এইটি পার্সেন্ট তুমি কমন পাচ্ছ। ঢাবিতে কিন্তু আমরা হুবহু এইটি পার্সেন্ট কমন দেখাই দিছি, জাবির কথা বলতেছি। সো বুঝো এই সাজেশনটা কত ইম্পর্টেন্ট, এটা তুমি আসলে নিয়ে নিও। সির জন্য হলে কিনিও না, বাট তুমি যদি চাও বির জন্য তাহলে নিয়ে নিও। সফট কপি হতে তো সমস্যা, তাই না? দাগায় দাগায় পড়বা একদম, মানে শান্তি অন্যরকম একটা আলাদা। সো আশা করি তোমাকে বুঝিয়ে দিতে পারছি।
ভিডিও মানে ভর্তি সব ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেখান থেকে দেখে নিবো। ওকে, শেষ। এবং আমাদের মেন্টর প্যানেলে দেখো সবাই টপার আছে, একদম ফুল টিম নিয়ে আমরা রেডি তোমাকে সেবা দেওয়ার জন্য। আমরা চাই তুমি পাবলিক ভার্সিটিতে চান্স পাও। গতবার আমাদের যা চান্স পাইছিল সব ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটা নিয়ে আমি টাইম নষ্ট করছি না, জাস্ট একটা জিনিস বললাম, এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। ভাইয়াকে তুমি যে কোনো প্রয়োজনে যে কোনো সময় হোয়াটসঅ্যাপে নক দিবা, আমি তোমাকে রেসপন্স করবো, তোমাকে সর্বোচ্চ হেল্প করবো। তুমি আমার পেইড ব্যাচ স্টুডেন্ট হও না হও ডাজন্ট ম্যাটার, আমরা চাই তোমাকে হেল্প করতে, তোমার স্বপ্নটাকে পূরণ করতে, তোমাকে একটা ভালো অ্যালামনির মধ্যে নিয়ে আসতে, যে অ্যালামনির মধ্যে তুমি খুব সহজে তোমার স্বপ্নকে সার্থক করতে পারবা, স্বপ্নের হাতছানি হওয়া থেকে নিজেকে বাঁচাতে পারবা। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম, দেখা হবে। তার মানে তুমি সাবস্ক্রাইব করে আসলে ওই পিডিএফটা নিয়ে নিও, আর যদি সময় থাকে জাবির জন্য তাহলে নিয়ে নিও। এখানে এখানে আসলে আমরা একশো জনের জন্য লিমিটেড রাখছি। আল্লাহ হাফিজ, টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।